Boro Maa তোমায় দেখতে যাব না, সেই ছোট্টবেলা থেকে তোমায় দেখে আসছি যে, তাই প্রত্যেক বছরই বিয়ে হওয়ার পরেও তোমাকে কিন্তু নৈহাটিতে দেখতে যাই। তো এই নৈহাটিতে প্রত্যেক বছর বড়মার পুজো কেমন হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার যেহেতু বিয়ে হয়ে গেছে, আমি নৈহাটিতেই থাকতাম, নৈহাটির মেয়ে। আর সেই বড় মাকে ছোট্টবেলা থেকে আমরা দেখে আসছি কিভাবে পুজো হচ্ছে, কত মানদও করেছি, পুজোর উপোস করেছি, সব কিছুই করেছি। কিন্তু এখন চলে এসেছি হচ্ছে শ্বশুর বাড়ি। সেই শ্বশুর বাড়ি থেকে নৈহাটিতে আমরা চলে যাচ্ছি মার দর্শন করতে। আজ হচ্ছে মার প্রতিমা বিসর্জনের দিন, তাই যে কোনো লোকাল ট্রেনে করেই কিন্তু আপনারা নৈহাটিতে নামলেই নৈহাটির একদম বাঁদিকে এক নম্বরের দিকেই মা বড় মা অপেক্ষা করে থাকে সব ভক্তদের জন্য। তো এই প্রত্যেক বছর মাকে দর্শন না করলে ভালো লাগে না। বড়মার টানে দূর দূরান্ত থেকে লাখ লাখ চলে আসে নৈহাটিতে মার দর্শন করতে। মার মন্দির তো রয়েছে, সাথে প্রত্যেক বছর বাৎসরিক এই একুশ ফুট কালীমার মূর্তি দেখতে আসে সবাই। যানবাহনের কোনো অসুবিধা নেই, যে কোনো লোকাল ট্রেনে করেই আপনারা কিন্তু নৈহাটিতে নামতে পারেন এবং বাসে করেও কিন্তু নৈহাটি একদম অরবিন্দ রোডের সামনে নামা যায়। তো সেখানে নেমেও আপনারা মাত্র দু তিন মিনিটের পথেই হচ্ছে মার দর্শন পড়বে। তো সেখানে আমরা চলে যাচ্ছি। দেখুন আমরা এক নম্বর হয়ে কিন্তু বাঁদিক দিয়ে যেতে হবে, যেই স্টেশনেই আপনারা নামেন আপ ডাউন, তো সেখান থেকে এক নম্বরের দিকে আসতে হবে। এভাবে দেখতে পাচ্ছেন আমরা নামছি, তো এক নম্বরের দিকে নেমেই সামনে পঞ্চানন মিষ্টির দোকান পড়বে, তার থেকে আপনারা চলে যাবেন হচ্ছে বাঁদিকে। তো বাঁদিকে গেলে অরবিন্দ রোড, যেখানে মার্কেট রয়েছে, সেই মার্কেটের ভেতর দিয়ে ঢুকেই কিন্তু বড়মার মন্দির এবং এই বড়মার, এটা কিন্তু বড়মা না, এটা হচ্ছে বেচাকালী। এই মার মূর্তিকে নমস্কার করে আমরা এগিয়ে যাচ্ছি। তারপরে রয়েছে গ্যাজাকালী, এটা হচ্ছে গ্যাজাকালী। আর তারপরে এইরকমই অনেক মার প্রতিমা রয়েছে, বিভিন্ন রূপ। তো সব কিন্তু দর্শন করতে করতে আপনারা চলে যাবেন হচ্ছে সামনের দিকে। নো এন্ট্রি কিন্তু থাকে, আর এই নো এন্ট্রি যদি থাকে তো আশপাশ দিয়ে পুলিশ যারা থাকে তারা কিন্তু বলে দেবে যে কিভাবে যেতে হবে। তো এই বিভিন্ন রকম মার রূপ মূর্তি দেখে আপনারা চলে যাচ্ছেন হচ্ছে সামনের দিকে। আমরা তো যাচ্ছি, আর এরকম ভক্তরা সবাই আসছে। আর বড়মার ছবিও দেখতে পেয়ে গেছি, বড় মাকেও মোটামুটি দূর থেকে দেখতে পাচ্ছি। ভাসানের দিন এখানে ঢাক বাজছে, আর সাথে বিভিন্ন রকমভাবে মাকে বিসর্জনের আয়োজন হচ্ছে। আমরা যেহেতু ওপাশ দিয়ে আসতে পারিনি, তাই ভেতরের গলি দিয়ে চলে এসেছি মার সামনে। তো সেখানে কিন্তু মাকে নিয়ে যাওয়ার বিভিন্ন রকম যে ব্যবস্থাপনা সব কিন্তু হয়ে গেছে। মার যে এত ভরি এত ভরি গহনা সব কিন্তু সোনার উপর সব গহনা খুলে মাকে ফুলের সাজে সজ্জিত করবে। তো সেই ফুলের সাজে সজ্জিত হয়ে মা বিসর্জনে যাচ্ছে। মার মুখে পান দেওয়া হয়, সন্দেশ দেওয়া হয়। তো সেই বিসর্জনের যে স্মৃতি, তো সেটাই কিন্তু আমরা দেখতে এসেছি। এভাবেই মার পুজো হয়, মাকে ভালো করে পুজো করে মাকে বিদায় জানানো হয় আসছে বছর আবার আসার জন্য। দেখুন এই সব কিন্তু গহনা খুলে ফুলের সাজে মাকে সজ্জিত করে দিয়েছে। মার মুকুট থেকে শুরু করে সুন্দর করে অনেক অনেক ফুলের ফুল নিয়ে এসে মাকে সুন্দর করে সাজানো হয়। এই গহনা কিন্তু আগের থেকেই অর্ডার দেওয়া থাকে। আর এভাবেই মাকে সিঁদুর পরিয়ে মার মুখে সন্দেশ পান দিয়ে মাকে কানে কানে বলা হয় যে আসছে বছর আবার এসো। তো মা কিন্তু বেরিয়ে পড়েছে, মার হাতে এরকম জল ভরা সন্দেশ আর সাথে মুন্ডুমালার জায়গায় দেখুন একটা ঘটি মতো দিয়েছে, আর ওপরে বিভিন্ন রকম সুন্দর সুন্দর সাজগোজ, মাকে ফুলের বড় হার পরানো হয়েছে। আর চারিদিক দিয়ে লোকজন মাকে কিন্তু ফুল ছেটাচ্ছে। মাকে বিদায় তো জানানো হচ্ছে না, মা তো বিদায় হয় না, মা তো আমাদের ভেতরে থাকে, মার মন্দিরে মা প্রতিষ্ঠিত। এটা জাস্ট যে একটা রিচুয়ালস, বছর বছর যে একুশ ফুট মা কালীর মূর্তি প্রতিমা পুজো হয়, তো সেটা তো বিসর্জন দিতে হবে। এত বড় মা কালীর মূর্তি তো রাখা সম্ভব নয়, তো তাই এই রিচুয়ালস মেকে মাকে রিচুয়ালস মেনে মাকে দেওয়া হয় হচ্ছে গঙ্গায় বিসর্জন। আর হাজার হাজার লোকের ভিড়ে মাকে ভালোবাসা জানায়। আর মার যে এই রূপ দর্শন করাও তো একটা সৌভাগ্যের বিষয়, সাথে পুণ্যের বিষয়। বলে না দর্শনেও পুণ্য লাভ হয়, তো বিভিন্ন ধর্ম জায়গায় গিয়ে আমরা দর্শন করি ঠাকুর দেবদেবীর, তো সেটাও কিন্তু পুণ্যের ব্যাপার। তো সেই দর্শন করতেই আমরা এসছি। দেখুন লাখ লাখ লোক কিন্তু এসছে, আর বিভিন্ন চারিদিক দিয়ে ফ্ল্যাটের ওপর বাড়ির ওপর উঠেও যারা এখানকার বাসিন্দা ফুল ছেটাচ্ছে আর মাকে কিন্তু পুজো করছে। পুজো তো করেই বের করা হয়েছে, কিন্তু এভাবেই দেখুন মাকে গঙ্গায় নিয়ে যাওয়া হয়েছে মার মূর্তি বিসর্জনের জন্য। মার কিন্তু বিদায় হলো গঙ্গাতে। এটা কিন্তু একদম গঙ্গায় বিসর্জন দেওয়া হয়, কারণ মার যেখানে পুজো হয় তার পাশেই হচ্ছে মা গঙ্গার বাস। তো এত সুন্দরভাবে প্রতিমা বিসর্জন দেয় আর সবাই অপেক্ষা করে। মার যে পুজো হয়, এত এত শাড়ি, ফল, আর সাথে হচ্ছে বিভিন্ন রকম জিনিস, সব কিছু কিন্তু গরিবদের বিতরণ করা হয়। মানে হসপিটালে যে আছে সব ফল হসপিটালে পাঠানো হয়, সাথে যে শাড়ি আছে, বেনারসি শাড়ি আছে, সবাই সব কিছু কিন্তু গরিব দুঃখীদের দেওয়া হয়। মা কিন্তু সুন্দরভাবে আসে আর আমাদের আশীর্বাদ করে আবার চলে যায়। এই মার রূপ দেখে আমরা মুগ্ধ। আর যে মার যে বেনারসি শাড়ি যে মা পায়, তো সেইগুলো কিন্তু যাদের গরিব মানুষ যাদের বিয়ে, মেয়ে বিয়ে হবে, তো তাদেরকে কিন্তু সেই বেনারসি শাড়িগুলো দান করা হয়। তো আমরা ছোটোবেলা থেকেই এটা দেখে আসছি। আর এত ভিড় তো আগেও হতো, কিন্তু এখন আরও অত্যাধিক ভিড় হয়। তার জন্য পুলিশের কিছু করার নেই, চারিদিকে নো এন্ট্রি করে দিচ্ছে। তো আপনারা যদি প্রত্যেক বছর আসেন তাহলে একটু আগের থেকে আসবেন, তাহলে কিন্তু আপনারা নো এন্ট্রির মধ্যে পড়বেন না। তো এটা হচ্ছে বড় মার মন্দির। এই প্রতিষ্ঠিত মন্দিরে কিন্তু প্রত্যেক দিন পুজো হয়। যারা এই বড় মূর্তি আপনারা দর্শন করতে পারবেন না, তো মন্দিরে এসে আপনারা কিন্তু মার যে মূর্তি রয়েছে একদম হুবাহু সে মানে ছোট হলেও কিন্তু মার মতনই রূপ, তো সেই মূর্তি প্রতিষ্ঠিত রয়েছে। সেখানে কিন্তু সবাই এসে পুজো দেয়, ডালা থেকে শুরু করে সব কিছু আশেপাশেই পাওয়া যায়। আর মা কিন্তু স্বয়ং এই মন্দিরে বিরাজমান। এই মন্দির কিন্তু অনেক উঁচু, চারতলা হাইটের। তো এই মন্দিরে বিভিন্ন সেলিব্রিটিরাও এখন আসে, পুজো দেয়, আর তাদের মনস্কামনা পূর্ণ হয়। আর বলা হয় লাখ লাখ লোক যে আসে, এই যে কেন আসে, কারণ তাদের সব মনস্কামনা কিন্তু মা পূর্ণ করে। মা কিন্তু কাউকে খালি হাতে ফেরায় না, এটাই বলা হয়েছে। ধর্ম যার যার, বড় মা সবার। তাই বিভিন্ন ধর্মের মানুষ এসে কিন্তু বড় মার দর্শন পায়। তো আমিও ছোটোবেলা থেকে যেতাম, প্রত্যেক পুজোতে মাকে দর্শন করতাম, বিভিন্ন রকম মনস্কামনা মাকে জানাতাম, মা কিন্তু অবশ্যই পূর্ণ করে। আর এইরকমই সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। মার এই মা মায়ের যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রূপ, সাথে বিভিন্ন ঠাকুরের যে পরিদর্শন আমরা করে থাকি, সেই সব ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। অবশ্যই একটা লাইক করে আমার উৎসাহকে আরও বাড়াবেন। এই বড় স্ক্রিনেও কিন্তু মার যে দর্শন আর সাথে মাকে যে নিয়ে যাচ্ছে, যারা অত দূর পর্যন্ত যেতে পারছে না যে ভাসানের অবধি, কারণ ভীষণ তো ভিড়, তো এই তার জন্য এরকম বড় মার মন্দিরের ওপরেই টিভির মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে মার কিভাবে বিসর্জন হচ্ছে গঙ্গায়। তো সেটাও আপনারা দেখতে পাবেন একদম লাইভ, আর সেটাও কিন্তু সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো যাই হোক, বড় মার বিসর্জন তো হলো। আর এখন বড় মার যে কাঠামো সেটা কিন্তু নিয়ে আসা হবে, সাথে রূপোর ঘটে করে মার জলও নিয়ে আসা হবে, মানে গঙ্গার জল যেটা বলা হয় ভাসানের পরে নিয়ে আসা হয়, সেটা নিয়ে এসে কিন্তু মণ্ডপে রাখা হবে। আর এই মন্দিরের সামনেও অসংখ্য ভিড়। আর মার মন্দিরে কিন্তু সোম, বুধ, শুক্র হচ্ছে প্রসাদ বিতরণ হয়, ভোগ খাওয়ানো হয়। এর জন্য সকাল সকাল এসে কুপন কাটতে হয় মার মন্দির থেকে। তো ভোগও পাওয়া যাবে প্রত্যেক প্রত্যেক দিন তো পাওয়া যায় না, সোম বুধ শুক্রবার পাওয়া যায়, বসিয়ে ভোগ খাওয়ানো হয়। আর প্রত্যেক দিন কিন্তু পুজো হয়। আর সকাল সকাল আসলে পুজোর ভিড়টা একটু কম হয়, আর যদি একটু বেলা করে আসেন তো ভিড় হয় অবশ্যই। আর অমাবস্যা অমাবস্যার দিন, শনি মঙ্গলবার এই সব দিনে কিন্তু একটু বেশি ভিড় হয়। তো প্রত্যেক দিনই কিন্তু পুজো হয় এই মন্দিরে মার। তো আপনারা তো জানেনই, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না মা যে কত জাগ্রত। এই যে মার ঘট, এটা কিন্তু পুরো রূপোর ঘট কিন্তু নিয়ে আসছে, মার মন্দিরে রাখবে। আসছে বছর আবার মার এখানেই পুজো করা হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় বড়মার জয়।